বিএনপি নেতা তানভীর সিরাজ ছাত্রলীগ ক্যাডার সহ আওয়ামী লীগের বিভিন্ন সন্ত্রাসী বাহিনীকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। চৌরাস্তা সহ বিভিন্ন এলাকায় তিনি নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করছেন এবং ভাওয়াল কলেজ সহ আশেপাশের সমস্ত এলাকা তিনি তার নিয়ন্ত্রণে নিতে চান, যে কারণেই ছাত্রদের সঙ্গে বিভিন্ন মাধ্যমে তার সঙ্গে একটা মুখোমুখি অবস্থান তৈরি হয়েছে। জানেন, গত তিরিশ জানুয়ারি ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ থেকে একজন ছাত্রলীগ সন্ত্রাসী ব্লেড মিরাজকে পুলিশ ধরে নিয়ে যায়, যেখানে আমাদের জুলাই আগস্টের গণ অভ্যর্থনকারী মানে ছাত্র ছাত্রনেতা নাইম জমাদ্দার সাহেবকে আক্রমণ করে ব্লেড মিরাজ। সেই ঘটনাতে পুলিশ আসে, পুলিশ এসে তাকে তুলে নিয়ে যায়, তাদের দুজনকেই তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়ার পরে ডিসি অফিসে জনাব তানভীর সিরাজ লোক পাঠায় তাকে ছাড়ানোর জন্য। সেইখানে আমি আমার সংগঠন, আমাদের বিভিন্ন সংগঠনের ক্রিয়াশীল সংগঠন খবর পেয়ে যাই। যাওয়ার পরে সেখানে আমাদের সঙ্গে তাদের একটা, তাদেরকে আমরা দেখতে পাই যে তারা ছাত্রলীগ সন্ত্রাসীকে ছাড়াতে নিয়ে এসেছে। তো মুখপাত্র বশির আহমদ অপু ফোন করে যেন ব্লেড মিরাজকে ছাড়া না হয়। তারপরেও তানভীর সিরাজ তার ক্ষমতা বলে ব্লেড মিরাজকে ছাড়িয়ে নিয়ে যায়। সেখান থেকে আসলে তার সঙ্গে আমাদের একটা মুখোমুখি অবস্থান তৈরি হয়। একটি বিক্ষোভ মিছিল করি গত সাতাশ তারিখ, এটা আপনারা অবগত আছেন, বিভিন্ন গণমাধ্যম কর্মী আপনারা ছিলেন। সেখানে আমি কথা বলি, ছাত্র দলের গুলিবিদ্ধ ছাত্রনেতা নাইম জমাদ্দার সাহেব কথা বলেন। তার পরবর্তীতে তানভীর সিরাজ সাহেব পাল্টা একটি বিক্ষোভ মিছিল কর্মসূচি ঘোষণা করেন। সেখানে তিনি বক্তব্য দেন, তার ভাড়াটিয়া কিছু লোক দিয়ে আওয়ামী লীগ, তার মিছিলে সেখানে আওয়ামী লীগের লোকজন ছিল, তাদেরকে নিয়ে তিনি আমাদের হুমকি ধামকিমূলক কথা বলেন, বিভিন্নভাবে আমাদেরকে হুমকি দিয়ে যাচ্ছিলেন এবং আমাকে তিনি ছাত্রলীগ সহ বিভিন্ন ট্যাগ, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী সহ বিভিন্ন ট্যাগ দিয়েছেন। শিক্ষার্থী তার এসবের কারণে সাধারণ শিক্ষার্থী বিভিন্নভাবে ভয়ভীতি এবং হুমকির মধ্যে ক্ষান্ত হননি। আমরা আমার বাসায় অজ্ঞাত লোক পাঠিয়ে হুমকি দিচ্ছেন, এমনকি অজ্ঞাত ব্যক্তিকে দিয়ে ফোনেও হুমকি দিয়েছেন, যার ফলে সাধারণ শিক্ষার্থী সহ আমি ভীত সন্ত্রস্ত, আমি আসলেই ভীত সন্ত্রস্ত। অনবরত আমাকে প্রাণে মারার হুমকি দিয়ে যাচ্ছেন। বাসন থানার একটি সাধারণ ডায়েরিও করে রাখছে এই ব্যাপারে আমি। এতে আরো ক্ষুব্ধ হন তানভীর সিরাজ, আমার ডায়েরি করাতে তিনি আরো ক্ষুব্ধ হন, যার প্রেক্ষিতে গত চার মার্চ গাজীপুর মহানগর পুলিশ কমিশনার কার্যালয়ে আইন শৃঙ্খলা মিটিংয়ে ছাত্র প্রতিনিধি হিসেবে আমি উপস্থিত হই। সেখানে আমার উপরে চড়া হন বাসন থানা বিএনপি তানভীর সিরাজ। অথচ সেদিন মিটিংয়ে আমি তার সাথে কোনো কথা বলিনি, এমনকি তাকে উদ্দেশ্য করে কোনো কথাও বলি নাই। হঠাৎই তিনি আমার উপরে চড়াও হন। ইতিমধ্যে দেখেছেন গণমাধ্যমে সেটি ভাইরাল হয়েছে, এমনকি গণমাধ্যমে খবরও প্রকাশিত হয়েছে। সেদিন মহানগর ছাত্রদলের সিনিয়র সহসভাপতি শামীম তার কল প্রকাশিত কল রেকর্ড বিষয়ে কথা বলেন, ছাত্রদলের নেতাকে হুমকি দেওয়ার বিষয়ে বক্তব্য দিচ্ছিলেন। ঠিক এ সময় তানভীর সিরাজ অতর্কিতভাবে আমার উপরে হামলার চেষ্টা করেন, এমনকি তার লোকজন কনফারেন্স রুমে আমাকে অকথ্য ভাষায় গালাগালি করেন।
আওয়াজ খুব কম, তারা আস্তে খুবই আস্তে কথা বলার কারণে এটা আমার আশেপাশে যারা ছিল তারা শুনেছে। ঘটনার দিন সন্ধ্যার সময় অজ্ঞাত ব্যক্তি আমাকে ফোন কলে হুমকি দেয়, যেটির কল রেকর্ড আমি রাখতে পারিনি। এবং একই দিনে রাতের বেলায় আমার বাসায় অজ্ঞাত লোকজন আমার বাসার আশেপাশে তারা মহড়া দেয়, সন্ত্রাসীরা মহড়া দেয় ধারালো অস্ত্র শস্ত্র নিয়ে। ভুগছি, এত অপরাধ আর প্রমাণ থাকার পরও বিএনপির নেতার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এ ব্যাপারে তিনি আরো এতে তিনি আরো বেপরোয়া হয়ে উঠছেন।
আচ্ছা, গত তিরিশে জানুয়ারি ছাত্রলীগ ক্যাডার ব্লেড মিরাজকে ডিসি ক্রাইম রিয়াজ ভাইয়ের অফিসে আমরা সোপর্দ করি বিভিন্ন ছাত্র সংগঠন মিলে। তো কিছুক্ষণ পরই বাসন থানা বিএনপির সভাপতি তানভীর ভাই আমাকে ফোন করে এবং মুঠোফোনে সে হুমকি দেয়, টেকনিক্যাল থ্রেট, যেটা গণমাধ্যমে ইতিমধ্যে কল রেকর্ডটি ভাইরাল হয়েছে। এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তীতে একটি বিক্ষোভ মিছিল করি এবং পরে আরও একটি বিক্ষোভ করি এবং তানভীর সিরাজ বাসন থানা থেকে ওই পুলিশ কমিশনার কার্যালয় থেকে ব্লেড মিরাজকে ছাড়িয়ে নিয়ে যায়, যার ফলে আমাদের এই যৌক্তিক দাবি নিয়ে রাজপথে আন্দোলন এবং সে যে আওয়ামী লীগকে প্রশ্রয় দিচ্ছে এটার এগেনস্টে আমাদের আন্দোলন।
আচ্ছা, একটা তো দিছি, আপনারা একটু ওখান থেকে কালেক্ট করে নেন।